আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একাধিক জায়গা বলছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আন ফান্তাহু। সূরা হাশর 59 আয়াত নম্বর 7। আল্লাহ নিজেই বলছে, রাসূল তোমাকে যা দিয়েছে সেটাকে গ্রহণ করো, যা দেয় নাই তাই সেটা বর্জন করো। তো বিশ্বনবী কি দিয়েছে আমরা কিভাবে বুঝবো? কথা বলেন। আল্লাহ তো দিয়েছে কোরআন, আল্লাহ দিয়েছে ওহিয়ে মাতলু, কিন্তু আল্লাহ হচ্ছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছে তাই গ্রহণ করো। আমরা জানি আল্লাহ দিয়েছে কোরআন, কিন্তু আল্লাহর রাসূল কি
তা বলেন। কিন্তু যারা বলছে আমরা হাদিস মানবো না, যারা পরোক্ষভাবে মূলত বলতে চাইছে তারা কোরআনই মানবে না। কেন? হাদিসকে অস্বীকার করা মানেই পরোক্ষভাবে কোরআনকে অস্বীকার করা কি করা নয়? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা নিসা সূরা 4 আয়াত নম্বর 59 বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো। ভাই, বিশ্বনবীর অনুসরণ কি করে করবেন? বিশ্বনবীর আনুগত্য অনুসরণের কথা কোরআনে শুধুমাত্র আছে, কিভাবে অনুসরণ করতে হবে, কোন জিনিসকে ফলো করতে হবে কোরআনে আছে। কথা বলেন। যারা বলছে হাদিস মানবো না, শুধু কোরআন থেকে ইসলাম নির্ভর করবে, তাকে বলুন যে ভাই আজকে ফজরের নামাজ পড়েছিস? জি পড়েছি। ভাই কত রাকাত পড়েছিস? তো 2 রাকাত পড়েছি। তো ভাই 2 রাকাত যে ফরজের নামাজটা পড়েছিস, কোরআনের কোন আয়াত আছে বের করে দেখা। বা আছে? কথা বলেন। কোরআনে আছে ফজরের নামাজ পড়ার কথা, ফজরের ওয়াক্তের কথা বলা হয়েছে, কিন্তু ফজরে যে 2 রাকাতই পড়তে হবে, 3 রাকাত পড়লে হবে না, 4 রাকাত পড়লেও হবে না, 10 রাকাত পড়লেও হবে না, তুমি যে 2 রাকাত পড়ছো, যারা বলছে কোরআন মানি হাদিস মানি না, তাকে বলেন তুই ফজরের 2 রাকাতের দলিল দিবি কোথা থেকে দে। আর যে না দেয় এরা নিঃসন্দেহে ভণ্ড প্রতারক, ইসলামের আদর্শকে ধ্বংস করার চেষ্টা করছে। ওকে বলেন ঠিক আছে ভাই, তুই তো আজকে ফজরের নামাজ পড়েছিস, তো বলতো রুকু কয়টা দিয়েছিস? তো একটা। সিজদা কয়বার দিয়েছিস? 2টা। পার্থক্য পেলি দলিল কোথায়? কেন দুটা রুকু মারিস না? কথা বলেন। যদি বলে হাদিস মানবো না কোরআন মানবো, কোরআনে আছে রুকু করার কথা, সিজদা করার কথা, তো আল্লাহ কি বলেছে তোমরা রুকু একটা করো, সিজদা 2টা করো, বা কোরআনে আছে? জি না। তো যারা হাদিস মানবো বলছে না, বা বলুন তো তারা এক রাকাত নামাজ কি নামাজ শুরুই করতে পারবে না। ওকে বলেন যে ভাই তুই নামাজ শুরু করিস কি দিয়ে? বলে আল্লাহু আকবার দিয়ে। তো ভাই আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করতে হবে, দলিল কোথায় পেয়েছিস রে ভাই? নামাজ শুরু করতেই পারবে না ভাই, পারবে? পারবে না। ওকে বলুন যে ভাই তুই যে কিবলার দিকে মুখ করে নামাজ পড়ছিস, তো এর দলিল কোথায়? বলতে পারে যে আল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে যে মসজিদে নববীর দিকে আল্লাহ কিবলা পরিবর্তন করছে, আয়াত আছে, কিন্তু কোরআনে তো আর একটা আয়াত আছে, সূরা বাকারা আয়াত 977 আল্লাহ বলছে তোমরা পূর্ব অথবা পশ্চিম দিকে মুখ ফুরিয়ে সালাত আদায় করবে, এটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ নয়, বরং তোমরা ঈমান আনবে এটাই গুরুত্বপূর্ণ। তো আল্লাহর নিকটে বলছে পূর্ব পশ্চিম, নামাজ পড়বে এইভাবে, এটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণই নয়। তো তুই যে পশ্চিম দিকে মুখ করে কিবলার দিকে বানিয়ে এনেছিস, এর দলিল কোথায়? ভাই দেওয়া সম্ভব কথা বলেন? নামাজের সূচনাই করতে পারবে না। কিন্তু এইসব পণ্ডিতরা বিশেষ করে ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে পড়ে বিশ্বনবী হাদিসকে অস্বীকার করা মানেই স্বয়ং আল্লাহ রসুলকে অস্বীকার করে দেওয়া। যদি হাদিস না থাকে ইসলামের কোন শরীয়ত আপনি একটা ধাপ আপনি আদায় করতে পারবেন না। নামাজের মতো গুরুত্বপূর্ণ বিষয় এটা আপনি কমপ্লিট করতে পারবেন না। আর ইসলামে যদি নামাজ না থাকে বা ইসলামের 5 পয়সা মূল্য আছে, কথা বলেন? আল্লাহ নবী তো বলেছেন সূরা নাসাই 466 নম্বর হাদিস, কিয়ামতের মাঠে বান্দার প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। তো নামাজে যদি আপনি ঠিকভাবে পড়তে না পারেন, বা বলুন তো কিয়ামতের মাঠে 5 পয়সা মূল্য আছে? তাই হাদিসকে অস্বীকার করা মানে আল্লাহ নবীকে মূলত পরোক্ষভাবে অস্বীকার করে দেওয়া। কেন? কারণ ইহুদি খ্রিস্টানরা তারা মানতে চায় না যে আল্লাহ নবী নবী, তিনি যে নবী, এটাকে অস্বীকার করে ইহুদি খ্রিস্টান। এই জন্য মুসলিমদের মধ্যে বিভ্রান্ত ঢোকানোর জন্য কিছু কিছু হুজুরদেরকেও এই চক্রান্তের মধ্যে তারা সামিল করেছে। এই জন্য তারা প্রকাশ্যে বলতে পারে না যে নবীকে মানা যাবে না, বরং নবীর হাদিস মানা যাবে না, এই কথা বলছে। আছে না নাই? বড় বক্তা নাম নিলে বলবেন গীবত করছে, কিন্তু আল্লাহ নবীর শানে আল্লাহ নবীর হাদিস এই শাস্ত্রকে যারা কটু মন্তব্য করে বা তাদের জবাব দেওয়ার দরকার আছে না নাই? একজন হুজুর আছে, নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত, বা আছে না নাই? বা বলুন তো না সহিহ হাদিসের শত্রু না? নবীর হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাত। কেন মানা যাবে না? দলিল দিচ্ছে। কত বড় পণ্ডিত ব্যক্তি, উনি দলিল দিতে গিয়ে বলছেন যে হাদিস যে মানতে হবে, কোরআনে একটা এত নাই, এমনকি আল্লাহ নবী তিনি বলেইনি যে হাদিস মানতে হবে। তারপর বলছে হাদিস কি বুখারীতে থাকলেই মানা যায়? আহলে হাদিসরা বুখারী বুখারী করে লাফায়, তো সহিহ বুখারীতে তো আছে আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব ফিরেছে, আহলে হাদিসরা কেন ফেরে না? বা ওই প্রশ্ন শোনেন নাই, এই আলোচনা শোনেন নাই? হাদিস সহিহ হলে কি মানা যায়? আল্লাহ নবী তো 11টা বিয়ে করেছে বুখারীর হাদিস, আহলে হাদিসরা কেন করে না? ভাই এই অভিযোগ করেছে কি করে নাই? তো ভাই বলুন তো এই অভিযোগগুলো একজন মুসলিম ব্যক্তি, প্রকৃত মুসলিম যে মানে মূল ধারার যারা মুসলিম, তারা এই অভিযোগ করতে পারে? কথা বলেন জি না। এইসব প্রশ্ন তো নাস্তিকদের, এইসব প্রশ্ন যারা ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী, তাদের এই প্রশ্ন। কিন্তু আজকে মুসলিম দাড়ি টুপি আলা হুজুররাই বা আজকে এই প্রশ্ন করছে কি করছে না? কেন? কারণ তারা বলতে চাইছে যে আহলে হাদিস এটা হওয়া যাবে না, হতে হবে আহলুস সুন্নাহ বা আহলে সুন্নাত। তাই হাদিসকে অস্বীকার করলে আহলে হাদিসের মানহাজের ভিত্তিকে দুর্বল করা যায়। এই জন্য নতুন একটা চক্রান্ত পায়তারা জুড়িয়েছে, বলছে হাদিস মানা যাবে না, সুন্নাত মানতে হবে। বা জবাবের দরকার আছে, দিতে হবে। কেন? কারণ আল্লাহ রাসূলের হাদিসের আমরা প্রতিনিধিত্ব করি। কেউ হাদিসকে অস্বীকার করবে, হাদিসের উপরে কটূক্তি করবে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মতো ব্যক্তি সেটাকে মেনে নেয় নাই।